হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন রিয়া, নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। প্রথমেই সবাইকে এই সুন্দর সুন্দর ফুলের শুভেচ্ছা। কত সুন্দর সুন্দর ফুল, ফুল দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়। তো কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর দেখে একটু রেকর্ড করতে মন চাইলো। তো যাই হোক, আজকে হচ্ছে যে ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে একটা বার্থডে ব্লগ। আর বার্থডে হচ্ছে আমার মেয়ের বান্ধবীর, ওর ক্লাসমেটের বার্থডে। তো এটা আমাদের জন্য আসলে নতুন, কারণ ওরা হচ্ছে এই দেশীয়। এই ফার্স্ট টাইম অন্য দেশের অন্য পরিবারে আমরা দাওয়াত খেতে এসেছি, সেটা হচ্ছে বার্থডে দাওয়াত। আর এই যে ছোট্ট প্রিন্সেস, ওরই হচ্ছে বার্থডে। আর সুন্দর করে মারমাইড সেজেছে, খুব ভালো লাগছিল। তো সবাই মানসাফের হচ্ছে ক্লাস ফ্রেন্ড সবাই এসেছে, ওর ক্লাসে যারা যারা পড়ে সবাই এসেছে। এসে মানসাফ এসে তো দেখে খুবই অবাক, বলছে যে আল্লাহ এখানে মিস নেই, লেখাপড়া নাই, কিছু নেই, কিন্তু ক্লাসের সবাই আছে। বিষয়টা খুবই অবাককর হয়েছে। মানসাফ খুব অবাক হয়েছে যে মিস কোথায় গেল। তো ওর কাছে খুব ভালো লাগছে যে সবাই খেলা করছে কিন্তু কোনো লেখাপড়া নাই। তো যাই হোক, লেখাপড়া আসলে সবার কাছেই মনে হয় পেইন। এই যে ছোট্ট ছোট প্রিন্সেসরা, ওরা সবাই মিলে ছবি তুলছে, আর হচ্ছে একটু পরে কেক কাটা হবে। আর এই যে সুন্দর কেকটা ডিজাইন করা মারমাইড ডিজাইনের। আসলে অন্য ফ্যামিলি, অন্য কালচার, অন্য দেশের লোকজনের সাথে মিশলে অনেক কিছুই জানা যায়, এবং আমাদের কালচার ওদের কালচার পুরোটাই আলাদা এবং সব কিছুই আলাদা, আসলে খাওয়া দাওয়া থেকে নিয়ে সব কিছু আলাদা। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। এটা এখন হচ্ছে ওরা সবাই মিলে বার্থডে গিফট দেখছে। আর এখানে আমাদের যে গিফটটা ছিল সেটা রেকর্ড করতে আর পারিনি, আমার ফোনটা অফ হয়ে গিয়েছিল। আর গিফটটা ছিল হচ্ছে একটা পার্টি গাউন। আর এই গাউনটা দেখে বার্থডে গার্ল আর তার মম এতটাই খুশি হয়েছিল যে ওর মা তো গায়ে লাগিয়ে রীতিমতো ডান্স করা শুরু করেছে, যে ওর কাছে মনে হচ্ছিল যে ওই পরে ডান্স করবে, তো এরকম একটা কিছু। তো মানসাফ এটা দেখে খুবই খুশি হয়েছিল। আর এই ছিল আমার আজকের ব্লগ, আমি এখানেই শেষ করছি। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন একটি ব্লগ নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।